আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। যাই হোক, আজকে আমি একটা ঝটপট ডেজার্ট নিয়ে এলাম। এই ডেজার্টটা আমি ব্যাংককে অনেকগুলো রেস্টুরেন্টে খেয়েছি এবং খুব মজার এই ডেজার্টটি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি স্টিকি রাইসটা রান্না করে নিয়ে ফ্রিজে রেখে দিলাম। তারপর নারকেল নিয়ে নিচ্ছি। স্টিকি রাইসটাই নিতে হবে কারণ আমি এটা খেয়েছি স্টিকি রাইস দিয়েই। তো আসার সময় আমি কিছু স্টিকি রাইস কিনে নিয়েছিলাম, তো সেটাই নিয়ে এসে এখন রান্না করে নিলাম। আর এখন নারকেলটা থেকে দুধ বের করে নিব। নারকেলের মধ্যে সামান্য পানি দিয়ে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করে তারপর এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেও হবে, আবার একটা কাপড় দিয়ে চিপে নিলেও নারকেলের দুধটা সুন্দর করে বের হয়ে আসবে। এই এভাবে ছাঁকনিতে রেখে চাপ দিলে এই যে নারকেলের রসটা বের হয়ে আসবে। এটাকেই আমরা নারকেলের দুধ বলি। এই জিনিসটা যেমন আমরা আম দুধ ভাত খাই, সেটারই আরেকটা ভার্সন আর কি। এরা গরুর দুধ দেয় না, নারকেলের দুধ ব্যবহার করে। তো এটা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সার্ভ করে, বাট এইটা খুব সুবিধাজনক লেগেছে আমার কাছে খাওয়ার জন্য, তাই এভাবেই সার্ভ করছি আমি। প্রথমে গ্লাসে স্টিকি রাইসটা দিয়ে দিচ্ছি। স্টিকি রাইসটা দিয়ে প্রথম লেয়ারটা স্টিকি রাইসেরই দিতে হবে। তারপরে দিব, খুব বেশি রাইস দেওয়া যাবে না, এটা যেহেতু ডেজার্ট হিসেবে খাওয়া হয় খুব অল্প পরিমাণে রাইস দিতে হয়। আর এখানে দেব কিউব করে রাখা আম। এই যে কিউব করা আমগুলো দিয়ে দিচ্ছি আর একটা লেয়ার। আমটা পরিমাণে বেশি দিতে হবে। সব কিছুই কিন্তু আমি ফ্রিজে রেখেছিলাম, আর যেহেতু ডেজার্ট এটা ঠান্ডা ঠান্ডাই খেতে ভালো লাগে খাবারের পর। এই তো আম দেওয়া শেষ। এখন আমি এই নারকেলের দুধটা দিয়ে দিব। ম্যাঙ্গো মিল্ক রাইস ডেজার্টের নামটা দেখে আমি ভেবেছিলাম বোধহয় আম দুধ ভাতই হবে কিছু একটা, কিন্তু পরে দেখি না, একটু অন্যরকম। নারকেলের দুধ দিয়ে এটা দিয়ে খুবই মজার লাগে।
এরপর দিব উপরে আইসক্রিম। এখানে আমি তো ব্যাংককের নারকেলের আইসক্রিমটাই দেওয়া ছিল, কোকোনাট আইসক্রিম ওদেশে অ্যাভেলেবেল আছে, কিন্তু আমাদের এখানে তো কোকোনাট আইসক্রিম বিশেষ করে আমার কাছে এখন নাই, তাই এখন দিচ্ছি আমি ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম। ভ্যানিলা ফ্লেভারটাও কিন্তু খুব ভালো লাগে। আর ভ্যানিলা ফ্লেভার না থাকলে আপনারা ম্যাঙ্গো ফ্লেভারও দিতে পারেন কিংবা ক্ষীর মালাইটাও দিতে পারেন, ভীষণ মজা লাগে ক্ষীর মালাইটা দিলেও। তো এই তো দেওয়া হয়ে গেল। এখন এর উপরে সামান্য বাদাম কুচি ছিটিয়ে দেওয়া যেতে পারে, না হলে না দিলেও হবে। এই তো হয়ে গেছে ঝটপট মজাদার ম্যাঙ্গো মিল্ক রাইস ডেজার্ট। এটা আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমাদের বাসায় তো সবার খুবই পছন্দ হয়েছে, খেতেও ভীষণ মজা। এই তো হয়ে গেল আমার ঝটপট ম্যাঙ্গো মিল্ক রাইস। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।